নমস্কার মীন রাশির জাতক জাতিকারা, বন্ধুরা আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য 20 মার্চ থেকে 30 এপ্রিল পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক 20 মার্চ থেকে 30 এপ্রিল পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। মীন রাশির জাতক বা জাতিকার জন্য 20 মার্চ থেকে 30 এপ্রিলের মধ্যে গ্রহগত একটি বিশেষ পরিবর্তন হতে যাচ্ছে। এই সময়কালে ঘটে যাওয়া পরিবর্তনগুলি আপনার জীবনের বিভিন্ন দিকে অপ্রত্যাশিতভাবে প্রবাহিত হতে পারে। গ্রহগতি এবং তার প্রভাবের ফলে আপনার ভাগ্যে এক উল্লেখযোগ্য পরিবর্তন আসতে চলেছে, যার ফলে আপনার জীবনের প্রতিটি দিকেই প্রভাব পড়বে। বিশেষ করে বুধের গতির পরিবর্তন আপনার জীবনে একটি নতুন ধরনের দৃষ্টিভঙ্গি ও ভাবনার সূচনা করবে। এখন যেহেতু বুধের গতি পরিবর্তিত হতে যাচ্ছে, তাই এটি মীন রাশির জাতক বা জাতিকার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। বুধ, যাকে বুদ্ধি এবং যোগাযোগের গ্রহ হিসেবে জানানো হয়, তার গতির পরিবর্তন আপনার বুদ্ধিমত্তা এবং চিন্তাভাবনার ধরনে এক নতুনত্ব নিয়ে আসবে। এই পরিবর্তন আপনার জীবনকে বিভিন্ন দিক থেকে বদলে ফেলতে পারে, যা আপনার চিন্তাভাবনা, যোগাযোগ এবং সম্বন্ধের ক্ষেত্রে বিশেষ প্রভাব ফেলবে। এই সময়ে আপনি হয়তো নিজের মধ্যে একটি নতুন শক্তির অনুভব করতে পারবেন। আপনি আগের তুলনায় অনেক বেশি সাহসী, শক্তিশালী এবং আত্মবিশ্বাসী হতে চলেছেন। বিশেষ করে আপনার কীর্তি, কর্ম এবং উদ্দেশ্য প্রতি আপনার দৃষ্টিভঙ্গি অনেকটা বদলে যাবে। এই পরিবর্তনগুলি আপনার জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা হতে পারে, যেখানে আপনি আগের চেয়ে অনেক বেশি সক্ষম এবং উজ্জ্বল হবেন। আপনার ভেতরের শক্তি এবং দৃঢ়তা আপনাকে সব ধরনের পরিস্থিতি মোকাবেলা করতে সাহায্য করবে, এমনকি কঠিন সময়েও আপনি নিজের প্রতি আস্থাশীল থাকতে পারবেন। এছাড়াও গ্রহগত এই পরিবর্তনের ফলে আপনার জীবনে এক ধরনের দিব্য শক্তির প্রবাহ অনুভূত হবে। এই শক্তির প্রভাবে আপনি মনে করবেন যে আপনি আপনার আগের অবস্থান থেকে অনেক বেশি শক্তিশালী হয়ে উঠেছেন। আপনার মানসিক শক্তি, বুদ্ধিমত্তা এবং সাহস আরও তীব্র হয়ে উঠবে, যা আপনাকে জীবনের নানা চ্যালেঞ্জ মোকাবিলা করতে সাহায্য করবে। আপনার আত্মবিশ্বাস এবং বিশ্বাসযোগ্যতা বাড়বে এবং আপনি নিজেকে আরও সাহসী ও শক্তিশালী হিসেবে অনুভব করবেন। তবে এই সময়কালে যে পরিবর্তনগুলো আসবে তা সব সময় সহজ বা সোজা হতে নাও পারে। কিছু অপ্রত্যাশিত ঘটনা এবং চ্যালেঞ্জ আপনার সামনে আসতে পারে। তবে আপনি যদি দৃঢ়ভাবে পরিস্থিতির মোকাবেলা করতে পারেন, তবে এই পরিবর্তনগুলি আপনার জীবনে এক নতুন প্রেরণা যোগাবে।
দুঃখ, কষ্ট বা বিপদাপদ আপনার জীবনে আসবে, তবে এগুলি সামলাতে আপনি সক্ষম হবেন, কারণ আপনি যে শক্তি এবং সাহস পাচ্ছেন তা আপনাকে সব ধরনের বাধা অতিক্রম করতে সাহায্য করবে। এই সময়কালে সূর্য আপনার রাশির উপর উচ্চতায় থাকবে এবং এটি আপনার জীবনে আরও সাফল্য এবং অগ্রগতি নিয়ে আসবে। আপনার জীবনে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলি নিতে আপনি আরও সুস্পষ্ট ও আত্মবিশ্বাসী হবেন। আপনার কাজকর্ম এবং পরিকল্পনাগুলিতে সফলতার সম্ভাবনা বাড়বে, বিশেষত সরকারি চাকরি বা অন্য কোনো প্রতিষ্ঠানিক ক্ষেত্রের দিক থেকে। আপনার জীবনযাত্রার মান উন্নত হবে এবং আপনি আপনার পারিবারিক জীবনেও সুখী ও সন্তুষ্ট হবেন। অতএব এই সময়টি আপনার জন্য এক বিরাট সুযোগ হতে চলেছে, যেখান থেকে আপনি নতুন শক্তি, বুদ্ধিমত্তা এবং সাহস অর্জন করবেন। জীবনের যে কোনো দুঃখ, কষ্ট বা বিপদে আপনি নিশ্চিন্তে থাকবেন, কারণ আপনি জানবেন যে আপনি এসবের মধ্যে দিয়েও সফলভাবে এগিয়ে যেতে পারবেন। এই সময়টি আপনার জীবনের এক নতুন অধ্যায় তৈরি করবে, যেখানে আপনি এক নতুন দৃষ্টিভঙ্গি ও শক্তির সাথে এগিয়ে যাবেন। মীন রাশির জাতক বা জাতিকার জন্য 20 মার্চ থেকে 30 এপ্রিল পর্যন্ত চলমান এই গ্রহগত পরিবর্তনের মধ্যে আপনার জীবনে এক নতুন আলোর আগমন হতে চলেছে। বুধের গতি এবং অন্যান্য গ্রহগত অবস্থানগুলির পরিবর্তনের কারণে আপনার দৈনন্দিন জীবন, কর্মক্ষেত্র এবং পারিবারিক সম্পর্কের দিকে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে পারে। এটি আপনার জীবনে অপ্রত্যাশিত কিন্তু আশ্চর্যজনক ঘটনাগুলোর সূচনা করতে পারে, যা আপনার ভাগ্যের গতিপথকে একেবারে নতুন দিকে নিয়ে যাবে। এ সময়কালে আপনার ভিতরের শক্তি এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং আপনি নিজের আগের অবস্থা থেকে অনেক বেশি সাহসী হয়ে উঠবেন। অনেক মীন রাশির জাতক বা জাতিকার জন্য এই সময়টি নিজের ভেতরের সৃজনশীলতা এবং শক্তি উপলব্ধি করার সময় হতে পারে। আপনি নতুন দৃষ্টিভঙ্গি গ্রহণ করবেন, যা আপনাকে জীবনের এক নতুন স্তরে নিয়ে যাবে। এর ফলস্বরূপ আপনি যে কর্মে হাত দেবেন তাতে আপনার সাফল্য অর্জনের সম্ভাবনা বৃদ্ধি পাবে। এই সময় আপনার জন্য যা বিশেষভাবে উপকারী হতে পারে তা হল আপনার সম্পর্কের ক্ষেত্রে অভ্যন্তরীণ পরিবর্তন। বুধের প্রভাব আপনার চিন্তা ভাবনা এবং যোগাযোগ ক্ষমতায় ব্যাপক পরিবর্তন আনবে, যার ফলে আপনি আপনার সম্পর্কের মধ্যে সঠিক সমঝোতা এবং গভীরতা সৃষ্টি করতে সক্ষম হবেন। আপনার পারিবারিক সম্পর্ক, বন্ধুবান্ধবী এবং পেশাগত যোগাযোগে আপনি আরও সমঝোতা এবং সহযোগিতার মনোভাব দেখাবেন।
এর ফলে আপনার সম্পর্কগুলি আরও মজবুত হবে এবং দীর্ঘস্থায়ী হবে। গ্রহগত পরিবর্তনের কারণে আপনি নতুন ধরনের চিন্তা এবং বিশ্বাস গ্রহণ করবেন, যা আপনার সৃজনশীলতা এবং নিত্য নতুন ধারণার সূচনা করতে সাহায্য করবে। আপনি নিজেকে যে ধরনের লক্ষ্য ও উদ্দেশ্য নির্ধারণ করবেন, তা আপনি অনেক সহজেই অর্জন করতে সক্ষম হবেন। আপনার স্বপ্ন এবং আকাঙ্ক্ষা পূরণ করতে আপনাকে আরও বেশি আত্মবিশ্বাস এবং উৎসাহ প্রাপ্ত হবে, যা আপনার ব্যক্তিগত ও পেশাগত জীবনে সাফল্যের এক নতুন দিগন্ত খুলে দেবে। এই সময়ে সূর্যের শক্তি আপনার রাশির উপর শক্তিশালী প্রভাব ফেলবে এবং এর ফলে আপনার আত্মবিশ্বাস এবং ক্ষমতা আরও বৃদ্ধি পাবে। সূর্য কখনো কখনো ব্যক্তির জীবনে অপ্রত্যাশিত শক্তি এবং গতি নিয়ে আসে, যা জীবনে অগ্রগতি এবং নতুন উত্থানের সূচনা করে। তাই এই সময় আপনার দৃষ্টিভঙ্গি এবং কর্মশক্তির ক্ষেত্রে এক নতুন ধরনের শক্তি এবং প্রাণবন্ততা আসবে, যা আপনাকে জীবনের যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করতে সাহায্য করবে। এছাড়াও আপনার কর্মক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে পারে। বিশেষত যদি আপনি সরকারি চাকরি বা কোনো প্রতিষ্ঠানে কাজ করে থাকেন, তবে আপনি একটি বড় সুযোগ পেতে পারেন। এমনকি কিছু পুরস্কৃত হওয়ার সম্ভাবনাও প্রবল। কর্মজীবনের উন্নতি ঘটবে এবং আপনার যে কোনো পদক্ষেপ বা উদ্যোগে সফলতা আসবে। আপনি আপনার কাজের ক্ষেত্রেও সম্মান এবং প্রশংসা অর্জন করবেন, যা আপনার আত্মবিশ্বাসকে আরও মজবুত করবে। তবে এই সময়কালে একেবারে শিথিল হওয়া বা অস্থিরতা না ধরতে সচেতন থাকুন। কিছু অপ্রত্যাশিত ঘটনা বা পরিস্থিতি আপনার জীবনে নতুন চ্যালেঞ্জ নিয়ে আসতে পারে, কিন্তু মনে রাখবেন যে আপনি আপনার ভেতরের শক্তি এবং সাহসের মাধ্যমে সব বাধা অতিক্রম করতে পারবেন। এই সময়টি আপনার জন্য উন্নতির এবং নতুন দৃষ্টিভঙ্গির সময়, তাই এই সময়কালটি দক্ষতার সাথে ব্যবহার করুন। আপনার জীবনে যতই পরিবর্তন আসুক না কেন, আপনি সবসময় নিশ্চিত থাকবেন যে গ্রহগত এই পরিবর্তনগুলি আপনার উন্নতি এবং সমৃদ্ধির দিকে এগিয়ে যাবে। এটি সময় আপনার ভাগ্যকে একটি নতুন দিকে পরিচালিত করবে এবং আপনি নিজেকে আগের চেয়ে অনেক শক্তিশালী এবং প্রভাবশালী দেখতে পাবেন। আপনি দেখতে পাবেন যে আপনার জীবন ও কর্মজীবন উজ্জ্বল হতে শুরু করেছে এবং আপনার আত্মবিশ্বাসে এক নতুন দিগন্ত খুলে গেছে। এই সময়ের মধ্যে যদি আপনি নিজের আত্মবিশ্বাস এবং দৃষ্টিভঙ্গিকে শক্তিশালী করতে পারেন, তবে এটি আপনাকে নতুন সাফল্য এবং সুখ এনে দেবে। এবং একেবারে শেষের দিকে আপনি দেখতে পাবেন যে আপনার জীবনে নতুনভাবে পরিবর্তন এসেছে, যা আপনাকে আগের তুলনায় অনেক বেশি শক্তিশালী এবং স্বাধীন মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করেছে।
এই সময়কালে মীন রাশির জাতক বা জাতিকার জীবনে পারিবারিক সম্পর্ক এবং সামাজিক সম্বন্ধের ক্ষেত্রে বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে পারে। বিশেষ করে বুধের গতি পরিবর্তন এবং সূর্যের শক্তির বৃদ্ধি, এই দুইয়ের প্রভাবে আপনার ব্যক্তিগত সম্পর্কের মধ্যে শান্তি এবং সমঝোতার ক্ষেত্র তৈরি হবে। আপনি পরিবার, বন্ধু এবং সহকর্মীদের সঙ্গে আরও গভীরভাবে সংযোগ স্থাপন করবেন এবং আপনার সম্পর্কগুলিকে আরও উন্নত এবং স্থিতিশীল করবেন। পারিবারিক দিক থেকে আপনি যদি কখনো সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি বা দূরত্ব অনুভব করে থাকেন, তবে এই সময়কালে তা দূর হতে পারে। মীন রাশির জাতক জাতিকার জন্য এই সময়টি তাদের সম্পর্কগুলোকে নতুন করে শুরু করার, পুরনো ভুলগুলো মাফ করার এবং একে অপরের পাশে দাঁড়ানোর সুযোগ এনে দিতে পারে। পারিবারিক জীবন আবারও আনন্দময় এবং পূর্ণতা লাভ করবে এবং আপনি নতুন শক্তির সঙ্গে পারিবারিক দায়িত্ব পালন করবেন। এছাড়া যদি আপনি দীর্ঘ সময় ধরে আপনার ব্যক্তিগত জীবন বা সম্পর্ক নিয়ে কোনো সিদ্ধান্ত না নিয়ে থাকেন, তবে এই সময়ের গ্রহগত পরিবর্তন আপনাকে সেই সিদ্ধান্ত নিতে তাগিদ দিবে। আপনার প্রাত্যহিক জীবন, রোজগার বা আয়ের উৎসের ক্ষেত্রেও কিছু পরিবর্তন আসতে পারে। কাজের ক্ষেত্রে বিশেষত আপনি যদি নিজেকে আরও ভালো অবস্থানে দেখতে চান, তবে এখন সময় সঠিক পদক্ষেপ নেওয়ার। এটি আপনার ক্যারিয়ারের জন্য আশ্চর্যজনক সাফল্যের সূচনা হতে পারে, যেখানে আপনার প্রতি সম্মান এবং গুণগত পরিবর্তন আনা সম্ভব। গ্রহগত পরিবর্তনগুলি কেবলমাত্র বাহ্যিক দিকগুলিতে প্রভাব ফেলবে না, বরং আপনার আধ্যাত্মিক জীবনেও গভীর পরিবর্তন ঘটাবে। আপনি হয়তো আপনার আধ্যাত্মিক চিন্তাভাবনা এবং অভ্যন্তরীণ শান্তির প্রতি আরও মনোযোগী হয়ে উঠবেন। মীন রাশির জাতক বা জাতিকার জন্য এটি একটি সুযোগ হতে পারে নিজেকে ভালোভাবে চিনে নেওয়ার এবং আপনার জীবনের উদ্দেশ্য সম্পর্কে গভীরভাবে ভাবার। এর ফলে আপনি নিজের জীবনে যে কোনো অস্থিরতা বা অনিশ্চয়তা কাটিয়ে উঠবেন এবং এক নতুন আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি অর্জন করবেন। একইভাবে ২০ মার্চ থেকে ৩ এপ্রিল পর্যন্ত এই গ্রহগত পরিবর্তন আপনার শারীরিক সুস্থতা এবং স্বাস্থ্যেও প্রভাব ফেলতে পারে। বিশেষ করে মীন রাশির জাতকরা প্রাকৃতিকভাবেই শারীরিকভাবে শক্তিশালী, কিন্তু কখনো কখনো মানসিক চাপ বা অতিরিক্ত কাজের চাপ তাদের শারীরিক অবস্থায় প্রভাব ফেলতে পারে। এই সময়কালে আপনার শারীরিক স্বাস্থ্যের প্রতি বিশেষ নজর দিতে হবে। নিয়মিত শরীর চর্চা, যোগব্যায়াম এবং স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস আপনাকে শক্তিশালী এবং কর্মক্ষম রাখতে সহায়তা করবে।
তবে গ্রহগত পরিবর্তনগুলি কিছু সময় চাপ বা মানসিক অস্থিরতাও নিয়ে আসতে পারে, বিশেষ করে যদি আপনি কোনো কঠিন পরিস্থিতির মধ্যে পড়েন। এই চাপের কারণে কিছু সময় আপনি নিজেদের মধ্যে উদ্বেগ বা অস্থিরতা অনুভব করতে পারেন, কিন্তু এই সময়টিও আপনাকে আপনার ভেতরের শক্তি ও ধৈর্য পরীক্ষা করতে সাহায্য করবে। সুতরাং ধৈর্য ধারণ করে আপনি যে সমস্যাগুলির মুখোমুখি হবেন সেগুলির সমাধান করতে সক্ষম হবেন। এছাড়া এই সময়কালে আপনি হয়তো এক ধরনের নতুন উদ্দীপনা এবং জীবনদৃষ্টি অনুভব করবেন, যা আপনাকে আপনার লক্ষ্য অর্জনের দিকে আরও দৃঢ়ভাবে এগিয়ে নিয়ে যাবে। আপনার জীবনে যেসব সীমানা বা বাধা ছিল সেগুলি আপনি ধীরে ধীরে অতিক্রম করবেন। আপনার চিন্তাভাবনা, কর্মক্ষমতা এবং দৃষ্টিভঙ্গি সবই পাল্টে যাবে, যা আপনাকে নতুন উপায়ে এগিয়ে যেতে উৎসাহিত করবে। তবে একটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে যে সব সময় অগ্রগতির পথ সহজ হবে না। মাঝে মাঝে আপনাকে কিছু কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হতে পারে, তবে আপনি জানবেন যে এই সমস্ত সমস্যা আপনার জীবনে একটি শক্তিশালী পরিবর্তনের দিকে নিয়ে যাবে। আপনি যখন মানসিকভাবে প্রস্তুত থাকবেন, তখন সব ধরনের পরিস্থিতি মোকাবিলা করতে পারবেন এবং এগিয়ে যেতে পারবেন। এ সময়কালে একটি বৃহৎ পরিবর্তন আসবে যেটি আপনার পরবর্তী জীবনযাত্রার জন্য গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা প্রদান করবে। মীন রাশির জাতকরা জানবেন যে তাদের ভাগ্যের গতিপথ পরিবর্তন হচ্ছে এবং এই পরিবর্তনগুলি তাদের জীবনে নতুন দিগন্ত খুলে দেবে। তারা বুঝতে পারবেন যে এই গ্রহগত পরিবর্তনগুলি তাদের জীবনে উজ্জ্বল ভবিষ্যতের সূচনা করতে চলেছে।